হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হলো ফেনী বড় মসজিদ। বড় মসজিদের আশেপাশের জায়গার বড় মসজিদ খুব সুন্দর করে আসলে বড় মসজিদটি বানানো হয়েছে। এটার কারুকার্য খুব সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। আর বড় মসজিদ বলতে ফেনীতে দুইটা মসজিদ আছে, একটা জহিরিয়া মসজিদ আর একটা বড় মসজিদ। এগুলো খুবই নাম করা, মানুষ এক নামে এই মসজিদগুলোকে চিনে থাকে। আর একটা কথা হলো যে এখানে খুব সুন্দরভাবে তারা ডিজাইনগুলো করছে। আপনি যদি খেয়াল করেন, এটা কিন্তু মানে বিভিন্ন কান্ট্রিতে যে মসজিদগুলো থাকে, যেমন আরব কান্ট্রিগুলোতে সেম ওই রকমভাবে মসজিদটা তৈরি করা হয়েছে। আর এটা হলো টাং রোডের এরিয়াটা, যেটা দাউদের পুল যায় টাং রোড থেকে, এই এরিয়াটা, এটা থেকে সামনে দাউদের পুল যাওয়া হয়। মসজিদের আশেপাশে রাত্রেবেলায় মসজিদের আশেপাশে এমনিতেই সুন্দর লাগে, বাট রাত্রেবেলা একটু জ্যাম বেশি থাকে, অতিরিক্ত জ্যাম থাকে ফেনীতে। সিএনজি, হুন্ডা মানে বাইক ইত্যাদি আরও অনেক কিছু দিয়ে কারণেই জ্যাম থাকে। আমি ফেনীতে গেছি এসব ভিডিও করার জন্য। আর মজার বিষয় হলো কি, এটা হলো টাং রোড। রাত্রেবেলায় এই টাং রোডটা যে এত সুন্দর লাগে, মানে খুব সুন্দর লাগে টাং রোড। আর এটা হলো টাং রোড থেকে আসা হলো যখন কোর্ট বিল্ডিং যাওয়া হয়, এই কোর্ট বিল্ডিংয়ের রোডটা। কোর্ট বিল্ডিংয়ের দিকে যাচ্ছিলাম, মানে কোর্টের দিকে যাইতেছিলাম, তো তখন একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর লাগতেছিল। মাগরিবের ওয়াক্ত ছিল বা ওই সময় মাগরিবের টাইম ছিল। খুব সুন্দর একটা ওয়েদার, প্লাস না গরম ছিল, মানে ওই টাইমটা খুব সুন্দর লাগতেছিল বাইরের জায়গাগুলো। তো একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আর এটা মেবি শান্তি কোম্পানি রোডের পাশাপাশি, মেবি পাশাপাশি শান্তি কোম্পানি রোডের। আর এই যে বড় বড় দালান, বাংলাদেশে আসলে ফেনী জেলা অনেক উন্নত। এই বিল্ডিংগুলোর দিকে তাকালে আসলে মনে হয় ফেনী জেলা অনেক উন্নত। এই যে সারি সারি সিএনজি দাঁড়ায় আছে। এটা হলো একদম যেটা মেইন টাং রোড, মানে দোয়েল চত্বর এরিয়া। এটা হলো দোয়েল চত্বর এরিয়া। আমি খেজুর গাছতলার ওখান থেকে আসলে ভিডিওটা নিছি। এই যে সিএনজি জ্যাম, রিক্সা, সিএনজি ইত্যাদি আর অনেক কিছু মিলে জ্যাম এখানে সবসময় লাগেই থাকে রাত্রেবেলায়। এখানে অনেক পুলিশ ছিল, আমি পুলিশ সবাইকে নিই নাই, যদিও নিলেও পারতাম, বাট আমি নিই নাই, যেহেতু ওনারা ডিউটি করতেছেন। আমি নিজে ভিডিও করলাম। রাতেরবেলায় ফেনীটা আসলে অনেক সুন্দর লাগে। আজ এখন খুব একটা লাইট নাই, লাইটের আলো খুব কম। একটা সময় ছিল ফেনীতে লাইটের আলো অনেক ছিল, আপনাকে ফেনীতে স্বাগত জানাইতো ফেনীর লাইটগুলো আসলে।
এটা হলো দাউদের ফুলবাড়ি বড় মসজিদের এরিয়া। সারি সারিবদ্ধভাবে তারা বাইকগুলো রেখে দিছে, এই অনেকগুলো বাইক খুব সুন্দরভাবে তারা রাখছে, মানুষ আসা যাওয়া করতেছে। আর ফেনীতে একটা বিষয় হলো কি, ফেনী অনেক সুন্দর একটা জেলা, জেলাতে আপনি সব ধরনের সব কিছু পাবেন। হ্যাঁ, আর একটা কথা হলো, এখন মেবি লাইটটা জ্বলে না, আগে একটা লাইট ছিল অনেক সুন্দর। এখানে একটা টাইমের একটা ইয়া আছে, ওই টাইমের ইয়েটা অনেক সুন্দর লাগে, মানে ঘড়িটাও অনেক সুন্দর লাগে। এটা হলো খেজুর গাছতলা। খেজুর গাছতলা থেকে আমি ওই যে দোয়েল চত্বরের এখান দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। এখন খালি হয়ে গেছে, এক পাশ খালি হলো আরেক পাশে জ্যাম বাজে, এক পাশ খালি হলো মানে জ্যাম ধরা আছেই, জ্যাম থাকবেই থাকবে, জ্যাম থাকবেই। এটা হলো দোয়েল চত্বর, একদম দোয়েল চত্বর। শহীদ যারা মানে আন্দোলনের শহীদ হয়েছিল তাদেরকে এখানে রাখা হয়েছে। ওই যে আল্লাহর নিচে টাইমটা দেখা যাচ্ছে। আর জ্যাম তো মাশাআল্লাহ দেখতেছি নি, খুব অল্প জ্যাম, তাই না? মানে এত জ্যাম ফেনীতে, আল্লাহ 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 আল্লাহ, এত জ্যাম থাকে বলার বাহিরে। এই সব রিক্সাওয়ালা আর সিএনজিওয়ালাই জ্যাম লাগাই দেয়, মানে রিক্সাওয়ালা আর সিএনজিওয়ালাই জ্যাম লাগাবে ফেনীতে। এর পাশে দিয়ে হলো ফল, এই যে ফলের দোকান দেখা যাচ্ছে। আর এই যে মানুষ পারাপার করতেছে, আমি এই যে টাইমটা নিচ্ছি, মানে ঘড়িটা নিতে চেষ্টা করতেছিলাম। যাই হোক, যতটুকু পারছি ততটুকু নিছি। এই যে মানুষ দেখতেছে, আমি ভিডিও করতেছি, যে মানুষেরা দাঁড়ায় দাঁড়ায় বসে বসে দেখতেছে, সরি। ওই যে পাশে দিয়ে দেখা যাচ্ছে শহীদ মিনার। এটা হলো টাং রোড থেকে যখন শহীদ মার্কেটের দিকে যাবে এই রোডটা খুব সুন্দরই লাগে। রাত্রেবেলায় ফেনী শহর খুব সুন্দর লাগে, খারাপ লাগে না। আর একটা ভিডিও দিব আপনাদেরকে দিনের ফেনী শহর। সো দিনের ফেনী শহরটা কেমন একদিন আপনারা দেখে নিয়েন। দিনের ফেনী শহরটাও খুব চমৎকার। আর এগুলো ফুলের দোকান সবই। আপনারা যারা গার্লফ্রেন্ডকে গিফট করতে যান এইসব দোকানে যাবেন, ফুলের দোকানগুলোতে যাবেন। সো বিউটিফুল, অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আপনারা ওখান থেকে ফুল নিয়ে আসবেন, এনে গার্লফ্রেন্ডকে দিবেন, বউকে দিবেন, বউ খুশি হয়ে যাবে। এটা হলো শহীদ মার্কেটে যাওয়ার পথ, টাং রোড থেকে শহীদ মার্কেটে যাওয়ার পথে পুরাতন জেলখানার ওখানে আর কি ফুল গাছগুলো, ফুল দোকানগুলা খুব সুন্দর সুন্দরভাবে তারা ফুল ঝুলাই রাখছে। এই যে কত সুন্দর গোলাপ, বউরে নিয়ে নিয়ে একটা একটা গিফট করতে পারেন, সমস্যা নেই, বউ খুশি হয়ে যাবে আপনার গিফট দেখে, বউ খুশি হয়ে যাবে, ফুল দেখে বউ খুশি হয়ে যাবে।
এটা হলো পুরাতন, আর এটা হলো দিঘির পার। মানুষ তখন গোসল করতেছিল, আমি তখন একটু ভিডিও নিলাম। দেখতে খুব সুন্দর লাগতেছিল, ছেলেগুলো গোসল করতেছিল ওই সময়টাতে। এই যে দিঘির পার, খুব সুন্দর একটা জায়গা। এটা হলো ফেনীর আরেকটা মানে নামকরা মসজিদ, জহিরিয়া মসজিদ। এই জহিরিয়া মসজিদের এই খুব সুন্দর একটা মসজিদ, জহিরিয়া মসজিদ। আমার কাছে খুব ভালো লাগে এই মসজিদটাও। এটাও নাম করা মসজিদ, এক নামে সবাই চেনে, জহিরিয়া বড় মসজিদ। আর জহিরিয়া বললে সবাই চেনে। সো বিউটিফুল মসজিদগুলো, খুব সুন্দর লাগে মসজিদগুলো দেখতে। এই যে খুব সুন্দরভাবে তারা ইয়া করে। আর জহিরিয়া মসজিদের একটা বিষয় হলো কি, জহিরিয়া মসজিদের অজুখানার বিষয়টা খুব দারুণ কিন্তু। এখানে যারা অজু করতে আসে তারা খুব দারুণভাবে অজু সুন্দরভাবে করতে পারে। কারণ অনেক বিশাল একটা লম্বা সিরিয়ালে বসে বসে সুন্দর করে অজু করা যায়। আর এটা হলো লাস্ট, একদম লাস্ট, এটা হলো কোর্ট মসজিদ বলা হয় এটাকে। সো এই।